আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বেশি পরীক্ষা করেন যাদের তিনি অনেক বেশি ভালোবাসেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বেশি পরীক্ষা করেন যাদের তিনি অনেক বেশি ভালোবাসেন।
যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাও,
যখন তুমি কষ্ট পাও,
তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন।
তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন।
যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধাচরণ করে,
যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধাচরণ করে,
তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা ভাবো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিল।
তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা, তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছে।
যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না,
যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না,
তখন নবী ইউনুস আলাইহিস সালামের কথা ভাবো, তিমির পেটে তিনি আটকা পড়েছিলেন।
তখন নবী ইউনুস আলাইহিস সালামের কথা ভাবো, পেটে আটকা পড়েছিলেন।
যখন কেউ তোমাকে অপবাদ দেয়,
যখন কেউ তোমাকে অপবাদ দেয়,
তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা ভাবো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল।
তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা ভাবো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রচনা করা হয়েছিল।
যখন তুমি অসুস্থ, ব্যথার যন্ত্রণা কাতরাতে থাকো,
যখন তুমি অসুস্থ, ব্যথার যন্ত্রণা কাতরাতে থাকো,
তখন নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবো, তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন।
নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবো, তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন।
যখন তুমি দ্বীনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না,
যখন তুমি দ্বীনের বিধান নিয়ে খুঁজে পাও না,
তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন।
তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো, প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন।
যখন তুমি আত্মীয়, পরিবার, বন্ধুবান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্রে পরিণত হও, তখন শেষ নবী আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো।
যখন তুমি আত্মীয়, পরিবার, উপহাসের পাত্রে পরিণত হও, তখন শেষ নবী আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা থেকেই সবচেয়ে বড় পুরস্কার আসে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা থেকেই সবচেয়ে বড় পুরস্কার আসে।
যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন
যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন
এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে, আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয়।
এবং পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আর যে সে তার ক্রোধের পাত্র হয়।